মাছের মাথাটিকে ছোট ছোট পিস করে নিয়েছি আর সাথে নিয়েছি দুই পিস মাছ ও লেজ। এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে সব রকমের মশলা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। ডাল ভালোভাবে পানি দিয়ে কষিয়ে কষিয়ে এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব মাছের টুকরোগুলো। মাছের কানগুলোকে আর ভাজিনি, এমনি এমনি দিয়ে দিয়েছি। যারা মাছ পছন্দ করে তারা মুড়িঘণ্ট পছন্দ করে না এমন কিন্তু পাওয়া যায় না। আমার বাসায় কোনো বড় মাছের মাথা হলেই মাথা দিয়ে কিন্তু এভাবে মুড়িঘণ্ট করে ফেলি, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। মাছগুলো দেয়া হয়ে গেলে এগুলোকেও খুব ভালোভাবে ডালের সাথে কষিয়ে নেব। আমি এই মুড়িঘণ্টটা করছিলাম কাতলা মাছের বড় মাথা দিয়ে। মাছগুলো ভালোভাবে কষানোর পরে নরম হয়ে আসলে চামচ দিয়ে এগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যেন ভেতরে সব মশলাপাতি ঠিক মতন ঢুকে যায়। এরপরে কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিলাম পানি। মুড়িঘণ্ট কারো মাখো মাখো খেতে ভালো লাগে, আবার কেউ বা ঝোল ঝোল পছন্দ করে। আমি ঝোল ঝোল পছন্দ করি, এই জন্য বেশি করে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম অনেকগুলো ধনিয়া পাতা। এইটার স্মেল এত সুন্দর আসবে, খাওয়ার মজাই বেড়ে যাবে। শেষে দিয়েছিলাম পেঁয়াজের বেরেস্তা আর ভাজা জিরের গুঁড়ো। এই যে রেডি।